সরকারি দলের লোকজন ঢাকা ত্যাগ করা শুরু করেছে মানে আজকে সন্ধ্যায় তারা অনেকে ঢাকা ঢাকা করা করা শুরু শুরু করেছে করেছে বা তো এই যে এইটা এটা যদি সত্যি হয়ে থাকে এগ্যান আমি অনেক জায়গা থেকে এই খবরটা পাচ্ছি এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে অসম্ভব না ভাই আগামীকাল পরশুর ভিতরে অনেক কিছু হয়ে যেতে পারে এই সরকারের সাথে ব্যবসা করে বেঁচে আছে এরকম কিছু চাটুকার ছাড়া কেউ এই সরকারের সাথে এখন নেই এবং এই চাটুকারদের আমি নাম বলে কাউকে ছোট করব না বাট এই চাটুকারদের বাড়িতে যান ওদের দারওয়ান ড্রাইভার পর্যন্ত মনে মনে ওদের গালি দিচ্ছে যে বেতনের জন্য ওদের জন্য চাকরি করছে এই সরকার টিকবে এইটা এই সরকার কেউ যদি কল্পনা করে তাহলে সেও ওই যে বলে না ফুলস প্যারাডাইস ওই ফুলস প্যারাডাইসে বসবাস করছে বেসিক পয়েন্ট হলো যে সরকার পদত্যাগ তো আর শখে করবে না স্পেশালি যে জায়গায় আর কি তারা রক্তে রঞ্জিত করে দিয়েছে পুরো দেশের মাটি তারা তো আর শখে করবে না কিন্তু তাদের মানে তারা এমন একটা জায়গায় এখন চলে আসছে যেখানে আর কি যান বাঁচানো ফরজ তো মানে লুটপাট তাদের জন্য ফরজ হতেই পারে কিন্তু তবুও লুটপাটের উপরে যান বাঁচানো ফরজ তো যান বাঁচানো ফরজ বলে আমি ধরেই নিচ্ছি যে এই সরকার ঠিকছে না মানে এ আমি বাকি সবার কথা শুনেই অ্যাডিশনালি বলছি আর কি যে এই কারণে যে এই সরকার টিকছে না মানে তারা থাকতে পারবে না যেমন মনে করেন আমি অ্যাডিশনাল মানে এর ভেতরে এই আমি সরি আমি ক্যামেরাও বারবার অফ করছিলাম কারণ কন্টিনিউসলি আমাদের কাছে মেসেজ আসতে এখন একটা মানে একটা উত্তপ্ত সময় আমরা বসবাস করছি স্পেশালি আমরা যারা রাজনীতিতে আছি মানে এর মধ্যে একটা জিনিস যেটা যেটা এগেন মানে ওই রাজনৈতিক মহলে একটা যে রিউমারটা এখন ঘোরাঘুরি করছে যে সরকারি দলের লোকজন ঢাকা ত্যাগ করা শুরু করেছে মানে আজকে সন্ধ্যায় তারা অনেকে ঢাকা ত্যাগ করা শুরু করেছে আত্মীয় স্বজন ঢাকা ত্যাগ করা শুরু করেছে তো এই যে এইটা এটা যদি সত্যি হয়ে থাকে এগ্যান আমি অনেক জায়গা থেকে এই খবরটা পাচ্ছি এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে অসম্ভব না ভাই আগামীকাল পরশুর ভিতরে অনেক কিছু হয়ে যেতে পারে অসম্ভব না মানে লাস্ট মোমেন্টে হোয়াট এভার হ্যাপেন সো মানে আমি যে কথাটা আপনাকে বলেছি এবং ইউনো কেউ একজন আলোচনায় এনেছিলেন যে বিদেশি শক্তি অ্যান্ড বটনট এগ্যান যাকে ভূ রাজনীতি সব জায়গায় কাজ করে সব জায়গায় এবং আমাদের মতো ছোট দেশগুলোতে আশেপাশের ইউনো রিজন্যাল হেজেমনস বা ভূ রাজনীতির ইউনো গ্লোবাল পাওয়ার্স এদের অনেক বড় অনেক বড় এফেক্ট থাকে কিন্তু ভূ রাজনীতিতে এই বড় এফেক্টগুলো একটা ছোট দেশের উপরে কী ভাবে পড়ে কী কীভাবে তারা বর্তাতে পারে সেগুলোর যেমন অ্যাকাডেমিক সাইট আছে যেটার সাথে অবভিয়াসলি আমি খুবই অতপ্রুতভাবে পরিচিত সেটার আবার প্র্যাকটিক্যাল সাইটও আছে যেটার সাথেও গত দশ পনেরো বছরে অতপ্রুতভাবে আমি পরিচিত হয়েছি এবং সেই জিনিসগুলো যত যাই থাক একটা জিনিস মনে রেখেন মানে কেউ ভুলে গেলে ভুল হবে যে ভারত আমাদের প্রতিবেশী নিয়ে যে কথা বলছিল প্রতিবেশীর নাম হলো ভারত ভারত আমাদের আশেপাশের প্রত্যেকটা দেশ থেকে বিতাড়িত হয়েছে নেপাল খেয়ে দিয়ে দিয়েছে ভুটান খেয়ে দিয়ে দিয়েছে শ্রীলঙ্কা মালদ্বীপ মালদ্বীপ যেটা গাজীপুরের সাথে করতে পারে না মালদ্বীপ ভারতকে খেদিয়ে দিয়েছে সো এমন না ভাই যে ভারত বাংলাদেশকে ধরেই রাখতে পারে হ্যাঁ ঠিক আছে এই সরকারের সাথে ভারতের এমন একটা সম্পর্ক আছে যে তারা ধরে রাখতে চেষ্টা করছে কিন্তু এমন জায়গায় যদি যায় যে যেখানে ভারত এখান

ঠিক না আমাদের দেশে কোন সিনেমাগুলো সবচেয়ে বেশি চলে কোন গল্পগুলো কোন স্টারগুলো কোন কাপড়গুলো বিয়ে বিয়ের কোন ফ্যাশন ফলো করে সো ভারতীয় কালচারাল আছে। এবং ভারতীয় পলিটিক্যাল হেজিমনিও এই পুরো রিজিয়নে আছে থাকা সত্ত্বেও তাদের যতই ক্ষমতা থাকে শ্রীলঙ্কা মালদ্বীপ নেপাল সবাই তাদেরকে খেয়ে দিয়ে বের করে দিয়েছে বাংলাদেশ থেকে বের হবে না বের হতে পারে না এটা সম্ভব না তাদের যদি আক্কেল জ্ঞান থাকে এগেন আমি এটা মানে ইউনো ভারতের জন্যই বলছি ভারতের যারা পলিসি মেকার তাদের সাথে যে আমাদের কম বেশি কথা হয় না তা না বাট তবুও আপনার সোতে যেহেতু বসেছে আপনার সোর মাধ্যমেও বলছি যে তাদের যদি একটুও ইউনো আকেল আকেল বুদ্ধি থাকে যে যেভাবে মালদ্বীপের মতো দেশ থেকে তাদেরকে ধুর ধুর করে বের করে দিয়েছে সেভাবে যদি তারা বের হতে না চায় বাংলাদেশের সাথে সঠিক বন্ধুত্ব চায় তাহলে হয়তো বন্ধু পাল্টানোর সময়ও এসেছে আর যদি না চিন্তা করে তারা বন্ধু পাল্টান ডক্টর চৌধুরী বেশ কিছু কথা বলেছেন এবং আমি মানে ওনার সাথে দ্বিমত পোষণ করছি না আমি ওটাই বলছি যে ভারত যদি ওই জায়গায় দাঁড়িয়ে থাকতে চায় তাহলে বেশি দিন ভারতও দাঁড়িয়ে থাকতে পারবে না ভাই এই সরকার তো ডান এই সরকার শেষ মানে কে কী বললো আসে যায় না ভাই মানে বিশ্বের ইতিহাস নিয়েও একটা চিন্তা করতে হবে যে আপনি চিন্তা করেন যে মনে করেন দুশো আড়াইশো বছরে এই যে এই লেবল ডেমোক্র্যাটিক বা ডেমোক্র্যাটিক বা পার্লামেন্টারি সরকারের যে ইতিহাস আছে এই যে আপনার ইফ ইউ উইল ফ্রম দ্য ফ্রেঞ্চ রেভলিউশন যেটা শুরু হয়েছে ফ্রম দ্য সেভেন্টিন হ্যাঁ এইখান থেকে আজ পর্যন্ত জেনারেল পুরা পপুলেশন বিরুদ্ধে চলে গেছে তবুও সরকার ধরে রেখেছে এটা হয় নাই ভাই বাংলাদেশে পুরো পপুলেশন বিরুদ্ধে চলে গেছে হাতে কোনো কিছু চাটুকার মানে অ্যাপসোলুট চাটুকার নাটক সিনেমা করে বা এমন কিছু করে কিন্তু পুরোপুরি এই সরকারের সাথে ব্যবসা করে বেঁচে আছে এরকম চাটুকার ছাড়া কেউ এই সরকারের সাথে এখন নেই এবং এই চাটুকারদের আমি নাম বলে কাউকে ছোট করবো না বাট এই চাটুকারদের বাড়িতে যান ওদের দারওয়ান ড্রাইভার পর্যন্ত মনে মনে ওদের গালি দিচ্ছে যে বেতনের জন্য ওদের জন্য চাকরি করছে সো এই সরকার টিকবে এইটা এই সরকার কেউ যদি কল্পনা করে তাহলে সেও ওই যে বলে না ফুলস প্যারাডাইস ওই ফুলস প্যারাডাইসে বসবাস করছে কোনো ধরনের যৌক্তিক বিশ্বে এরা বসবাস করছে না এরা শেষ সো ওই যে যদি প্রতিবেশী দেশও চিন্তা করে যে না আমরা শেষ মুহূর্ত পর্যন্ত রেখে দিব তাহলে ওই প্রতিবেশী দেশকেও কিন্তু খেদায় বের করে দেওয়া হবে সো ওই জায়গাগুলো সবার মনে রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখন এগেন আমরা শুধু একটা দফা নিয়ে আছি সবাই এবং মানে কোন রাজনীতিবিদ আসে যায় না আমি রাজনীতি করি আমার নিজের নিবন্ধিত দল আছে নির্বাচন হলে আমি সবাইকে বলবো ভাই সিংহমারকে ভোট দিন এখন সিংহমারকে আসে যায় না এখন ধানের শেষ আসে যায় না এখন লাঙ্গল নৌকা কিচ্ছু আসে যায় না এখন যারা আসলে বাংলাদেশের নাগরিক বাংলাদেশকে ভালোবাসে তারা আওয়ামী লীগের যদি কোন ইনো লাইক কার্ড হোল্ডিং মেম্বারও হয়ে থাকে তারা এখন রাস্তায় তারা এখন এই সরকার বিরোধী বা তারা যদি রাস্তায় না নেমে থাকে বয়স বেশি হয়ে যায় যেমন আমাদেরও রাজনীতি করি এই পঞ্চাশ বছর বয়সে এই পঞ্চাশ বছর এই বয়সেও কিন্তু যারা আওয়ামী লীগের সাপোর্টার বা আওয়ামী লীগের কার্ড হোল্ডিং মেম্বার তারাও কিন্তু এখন ওই কার্ডটা বাটিতে রেখে তারা রাস্তায় নেমে তারা জনগণকে সাপোর্ট করছে এই সরকার শেষ কেউ যদি মানে তার কল্পনায়ও চিন্তা করে

মানে অন্য দেশের মতো তোমাদেরকে লাথিয়ে খেদিয়ে বের করে দিবে না এই দেশে বন্ধুত্ব রাখবে তাহলে এখনই সময় কম্প্রোমাইজে আসার এখন যদি কম্প্রোমাইজে না আসো এখন যদি কম্প্রোমাইজে না আসো তো শেষ আওয়ামী লীগ মানে পুরো মানে বাংলাদেশের ইতিহাসের জন্য আওয়ামী লীগ শেষ আওয়ামী লীগ দে আর ডান হ্যাঁ যেমন মনে করেন এর আগেও আমাদের এই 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 উপমহাদেশে পার্টি জন্ম হয়েছে যেগুলো আজকে আর কোনো নাম নাম নিশান নাই হ্যাঁ সেরকম আওয়ামী লীগও ডান কোন নাম নিশান আজকে মানে এই যে এই যে পড়বে হ্যাঁ এরপর আওয়ামী লীগের কোনো নাম নিশানেই মাটিতে থাকবে না হ্যাভিং সেট দ্যাট যেই দেশগুলোর সাথে আমরা সম্পর্ক রাখতে চাই সেই দেশগুলো যেন এমন জায়গায় নিজেদের না নিয়ে যায় সে ওই দেশের সাথেও আর সম্পর্ক রাখতে পারবো না এরকম জায়গায় যেন না নিয়ে যায় এটা আমরা আশা করি কারণ আমাদের প্রতিবেশী দেশ ভাই আমরা এই প্রতিবেশী দেশের সাথে কাজ করব হ্যাঁ এই প্রতিবেশী দেশ যদি আমাদের ইনোসরফ আমাদের আমাদের যে আমাদের যে ইনোসরফ এই যে জওয়ানস আমাদের আমাদের যে আমাদের যে আমরা এগ্যান আমি এটা নিয়ে বেশি কথা বলতে চাই না বা আমাদের যে আর্ম ফোর্সেস তাদেরকেও যদি ফুললি কন্ট্রোল করতে চায় এক মুহূর্তের জন্য এই প্রতিবেশী জন্য কাজ করে তাদের তারা ভুলে যায় না যে একটা আর্ম ফোর্সেসের একটা সোলজার বা একটা অফিসার যেই দিন জয়েন করে সেই দিন থেকে তার ট্রেনিং শুরু হয় তার একটা মাত্র দায়িত্ব কি বর্ডার প্রোটেকশন বর্ডার বাংলাদেশের সাথে কার আছে ভাই ভারতের অবসো আপনি যত তাকে যেইভাবে যাই করেন না কেন হান্ড্রেড অফিসার আপনি নিয়ে নিয়েছেন এটা আপনি যতই শক্ত দেখেন এটা হয় এবং ভুলে না ভাই নেপাল ভুটান মালদ্বীপ আপনাদেরকে বের করে দিয়েছে বাংলাদেশের থেকে যদি বের হইতে হয় এবং ওইভাবে বের হইতে হয় তাহলে কিভাবে বের করবে আপনাদের আপনারা কল্পনাও করতে পারবেন না কারণ বাংলাদেশ কিন্তু অনেক অনেক মানে বিশাল ভবিষ্যতের দেশ বিশাল ভবিষ্যতের দেশ মানে বাংলাদেশ হাজ দ্য ক্যাপাসিটিল টু বি গ্লোবাল হাব অফ মেনি থিংস এটা কিন্তু অসম্ভব না ভাই যে আমরা যদি মানে ওই জায়গায় যেতে আমাদেরকে বাধ্য করে মানে বাংলাদেশকে আমি ভাই একটা সিম্পল মানুষ আমার কিছু আসে যায় না আমি কালকে মরে কিছু কারো কিছু আসবে যাবে না কিন্তু বাংলাদেশকে যদি বাধ্য করে ওই জায়গায় যেতে তাহলে বাংলাদেশ লাথি মেরে দিয়ে কালকে দেখা যাবে যে ইস্ট এশিয়া মানে সাউথ ইস্ট এশিয়াতে বা সাউথ এশিয়াতে সাউথ এশিয়াতে গ্লোবাল হাব হচ্ছে বাংলাদেশ নট বিশ্বের সবচেয়ে নো তোমার বিগেস্ট পপুলেশনের ভারত না বাংলাদেশ বাংলাদেশ হ্যাজ দ্যাট ক্যাপাসিটি সো বন্ধু রাখতে চাও একসাথে চলো বন্ধু হয়ে কাজ করি আর আওয়ামী লীগ ভাই কারোর বাপের দাদা সদ্য গোষ্ঠীর ক্ষমতা নাই ইতিহাসের বিরুদ্ধে মানে পুরা ইতিহাসের ওয়েভের বিরুদ্ধে টাইড বিরুদ্ধে যে তোমাকে আমি হ্যাঁ দিনের বেলা চাঁদ মানে আপনার সূর্য ডুবে না রাত্রে বেলা সূর্য না কথা ভাই কোটি উঠে জনগণ যখন আওয়ামী লীগের বিরুদ্ধে ওই যে আমাদের আমার এক ছোট ভাই মঞ্জুর উকিল সুন্দর করে একটা কথা বলেছিল যে আমি আসছি আমার সন্তানদের বাঁচাইতে কারো বাপের জন্য আমি আসি নাই হ্যাঁ পুরো বাংলাদেশের আঠারো কোটি জনগণের এখন এই একটা মনোভাব কারো বাপের দেশ এটা না এটা আমাদের সবার দেশ হ্যাঁ এবং এক্সাক্টলি এটা আমাদের সবার বাপের দেশ ওকে থ্যাংক ইউ সরি আমি আপনাকে অনেক ধন্যবাদ ধন্যবাদ